পৃথিবী কি একটা ব্ল্যাক হোলে পরিণত হতে পারবে? উত্তরটা হলো ইয়েস, পৃথিবীও ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। তবে তার জন্য দু একটা ছোট শর্ত আছে, সেইগুলোই আপনাদের বলবো যে কিভাবে পৃথিবী ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। কোনো একটা জিনিসকে যদি আমরা সংকুচিত করতে করতে একটা বিশেষ রেডিয়াস বা ব্যাসার্ধ পর্যন্ত পৌঁছতে পারি, তাহলে সেই জিনিসটা ব্ল্যাক হোলে পরিণত হবে। এই নির্দিষ্ট রেডিয়াসটাকে বলা হয় সোয়ার্টচাইল্ড রেডিয়াস। যখন কোনো জিনিসের ব্যাসার্ধ সংকুচিত হতে হতে ছোট্ট একটা জায়গায় একত্রিত হয়ে যায়, তখন তাকে আমরা বলি সিঙ্গুলারিটি। এখানে গ্র্যাভিটি এতটাই বেশি হয় যে লাইট পর্যন্ত সেখান থেকে বাইরে বেরোতে পারে না, একেই ব্ল্যাক হোল বলা হয়। এবার আমরা যদি আমাদের এই বিশাল পৃথিবীকে 70 কোটি গুণ ছোট করে দিই, অর্থাৎ 9 মিলিমিটার, মানে এইটুকু, এই যে আপনারা আঙুলের মাথাটা দেখছেন, এরকম ছোট করে দিই, তাহলে পৃথিবী কিন্তু একটা ব্ল্যাক হোলে পরিণত হবে। তখন এইটুকু পৃথিবীর মধ্যেই সমস্ত ভর কিন্তু একত্রিত থাকবে। এই জন্যই ব্ল্যাক হোলের এতই মাধ্যাকর্ষণ শক্তি বেশি হয় যে তার আশেপাশে চলতে থাকা সমস্ত গ্রহ নক্ষত্র সবাইকে সে নিজের দিকে টেনে নেয় এবং তাকে গিলে ফেলে। আশা করি ভিডিওটা ভালো লাগছে।
এই বিষয়ের উপরে বিস্তারিত ভিডিও দেখতে চাইলে নিচের লিঙ্কে ক্লিক করুন।